আবার আমাদের এগুলোই।
শারমিনে প্রতিদিন আমাকে ভাত মাখা দিতে হয়।
তুমি খাবে মাছ দিই তো দি।
মাছ দেখলে
ভাত খাবে না? হবে না। দেখি মা কি কি রান্না করছে। ইলিশি মাছ, মাছ ভাজি, মাছ, তারপর ডিম।
আরে
সেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছে? আজকে আমার মা কি কি রান্না করেছে। আর এখানে হয়তো ভাত, হ্যাঁ ভাত। এই দেখেন এখানে মা হচ্ছে মাছের ভাজি করছে। এটা হচ্ছে ছোট মাছ, ছোট মাছ ভাজি করছে। আর এই দেখেন ডিম ভাজা, প্রিয়র জন্য প্রতিদিন একটা করে ডিম ভাজা লাগে।
হ্যাঁ।
আর এই দেখেন এগুলো হচ্ছে আমরা খাবো। এই তো ডিম, ডিম রান্না করছে ফুলরি দিয়ে।
আরে
এই দেখেন ফুলরি। আর এগুলো হচ্ছে লাউ, লাউ দিয়ে ডিম রান্না করছে। ফুলরি খেতে তো আমার সে মজা লাগে। আর এই দেখেন ভাত, এগুলো হচ্ছে ভাত। আর এই তো আজকে খাবার আমাদের এগুলোই।
হ্যাঁ,
এই তো মা খাদ্যেন তো খিদে লাগে।
জি বলো। হ্যাঁ খেলাও তোমরা। শারমিনে শাকিলা এরা দুই বোনে কি আমার খাওয়াইতে হয় প্রতিদিন তিন বেলাই।
এটা হলো রুটিন না?
হ্যাঁ, আমার এরকম রুটি, আমার সংসারে যত কাজ কাম করা লাগে, রান্না বাড়া সব করি আর খাবার খাওয়াতে হয়।
ভাত দিলেন, বেশি ভাত দিবেন না।
তোমরা কি বেশি ভাত খাও? খাইলে তো এরকম হতো না।
হ্যাঁ না,
খাইতে পারলে তো আর এই হতো না।
হ্যাঁ
হ্যাঁ, শারমিন ডিম ভাজা লাও।
আমি লাউ দিয়ে খাবো।
হ্যাঁ
হ্যাঁ তুলে তোমরা লবণ নিয়ে আসি।
আমি আগে লাউ, শারমিনের আগে আমি লাউ নেব। এই তো আমি লাউ নিচ্ছি, এই দেখেন। আর এই তো ফুলরি, আমার সবথেকে প্রিয় খাবার ফুলরি। ওই যে আরেকটা আছে বড় লাউ, তুমি
না
জি বলো।
শারমিনের ভাত মাখা দিতে হবে।
দেখেন শারমিনে প্রতিদিন আমাকে ভাত মাখা দিতে হয়, মাখা খায় না।
হ্যাঁ, শারমিনের মা প্রতিদিন এভাবে ভাত মাখা দেবে।
ভাত একটু শক্ত শক্ত,
শক্ত ভাত খেতে পারে না।
খাইতে পারে না।
শারমিন হচ্ছে বুড়ি তো,
ভাত বাইরে যাবে বলে ভয় করে। তাহলে কত ভয় তাইলে দেখেন।
শারমিনের প্রচন্ড ভয়। এই তো এখন আমি ফুলরি দিয়ে ভাত খাবো। বিসমিল্লাহ।
মাড়ি মাড়ি করে ভাত মাখা দিলে গা খেলাম।
কেমন স্বাদ?
ফুলরি সেই স্বাদ। তুমি কি খাবে, লাউ দিয়ে না ডিম দিয়ে না মাছ দিয়ে?
আমি জানি।
তুমি খাবে মাছ দিয়ে।
না।
মা হ্যাঁ
না,
একটু দি।
দেবো?
না না, ভয় করে মাছ দেখলে, দিও না।
আমি
মাছ দেখলে খাচ্ছে না আমি। না না, পারেনি, তুমি খাও।
মাছ পড়েনি।
খাও।
দেখছেন শারমিনে একটু মাছ দিয়েছি খাবে না, আমি প্রচন্ড ভয় করে।
আমি তুলে দিবা?
না না না।
লাও।
এই দেখেন, এটা হচ্ছে ডিম আর এটা হচ্ছে ফুলরি। আর শারমিন এখনই ডিম নেবে না, পরে ডিম নেবে ভাত মাখানির পর। এই তো আমি আর শারমিন এখন খাইলি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।